হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সমাজতত্ত্ব ও শিক্ষকের ভূমিকা। ঠিক আছে, শিক্ষকের কি কি ভূমিকা রয়েছে সেই ভূমিকা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো দেরি না করে আলোচনা শুরু করছি। তো এখানে প্রথমে দেখো, উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি সালের শিক্ষা কমিশনের রিপোর্টে একটি উল্লেখযোগ্য বিবৃতি দিয়ে শুরু হয়েছিল। তো সেই বিবৃতিটি কি? সেই বিবৃতি বিবৃতিটি হচ্ছে destiny of India of being shapes in her classroom. তাহলে এই কথাটির অর্থ কি? এই কথাটির অর্থ হচ্ছে ভারতের যে ভাগ্য, ভারতের ভাগ্য তার শ্রেণীকক্ষে তৈরি হচ্ছে। ঠিক আছে, একটি শিশু যখন শ্রেণীকক্ষে শিক্ষা গ্রহণ করে তখন সে শিক্ষা যদি সে সঠিকভাবে গ্রহণ করতে পারে তাহলে কিন্তু সে জীবনের পথে এগিয়ে যেতে পারবে। ঠিক আছে, সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবে। তাই এখানে বলা হচ্ছে ভারতের ভাগ্য তার শ্রেণীকক্ষে কিন্তু তৈরি হচ্ছে। এরপর দেখো, শিক্ষকই সেই নিয়তি নির্ধারণের প্রধান কারিগর। ঠিক আছে, শিক্ষকই কিন্তু সেই নিয়তি যে তৈরি করা সেটা কিন্তু প্রধান কারিগর, অর্থাৎ স্থপতি। তো এখানে কারিগরকে কি বলা হয়েছে? স্থপতি। তো দেখো, আধুনিক শিক্ষায় শিক্ষকের গুণাব গুণাবলী হবে। হ্যাঁ, এখানে শিক্ষকের গুণাবলী, কর্তব্য ও দায়িত্ব সমাজতাত্ত্বিক চিন্তাধারা দ্বারা অত্যন্ত নির্ধারিত হয়। ঠিক আছে, তো এখানে কি বলা হয়েছে, আধুনিক যে শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ বর্তমানের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে শিক্ষকের যে গুণাবলী রয়েছে, কর্তব্য, দায়িত্বসমূহ এবং সমাজতাত্ত্বিক চিন্তাধারা যে রয়েছে সেই চিন্তাধারা দ্বারা অত্যন্ত নির্ধারিত, চিন্তাধারা দ্বারাই কিন্তু নির্ধারিত করা হয়। তো শিক্ষকের ভূমিকা এখন শিক্ষার্থীদের প্রতি শিক্ষকের দায়িত্ব। দায়িত্ব হচ্ছে কি, কেমন দায়িত্ব? পিতা মাতা, সম্প্রদায় ও সমাজের প্রতি দায়িত্ব এবং পেশা ও সহকর্মীদের প্রতি দায়িত্ব পালন করা। তাহলে আরেকবার বলে দিই এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে শিক্ষকের ভূমিকা এখানে কি, এখানে শিক্ষকের ভূমিকা হচ্ছে শিক্ষার্থীদের প্রতি শিক্ষকের দায়িত্ব। শিক্ষার্থীদের প্রতি যে শিক্ষকের একটি দায়িত্ব থাকে সঠিক শিক্ষা দেওয়ার এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কে, সেই বিষয়ে কিন্তু ধ্যান রাখতে হবে। এরপরে দেখো, এরপরে শিক্ষকের দ্বিতীয় যে ভূমিকাটি রয়েছে সেটা হচ্ছে পিতা মাতা। এরপরে রয়েছে দেখো সম্প্রদায় ও সমাজের প্রতি যে দায়িত্ব থাকে সেটাও কিন্তু শিশুদের শেখাতে হবে। শিশুদের শেখাতে হবে যে তাদের হচ্ছে সমাজের প্রতিও কিছু কর্তব্য রয়েছে, কারণ সমাজের থেকেই তারা যে শিক্ষা ব্যবস্থাটা সেটা কিন্তু ভালোভাবে শিখতে পারবে। তো একজন আদর্শ, এখানে বলা হয়েছে একজন আদর্শ শিক্ষক হলেন তিনি যিনি স্বাধীনতা, সাম্য এবং ন্যায় বিচার, গণতন্ত্র কর্মের প্রতি মর্যাদা এবং জাতীয় মূল্যবোধ এবং সামাজিক সাংস্কৃতিক পরিবেশ বিশ্বাস করেন। তাহলে একজন যে সঠিক শিক্ষক, ঠিক আছে, তাহলে কি বলা হচ্ছে একজন আদর্শ শিক্ষক। আদর্শ শিক্ষক কাকে বলা হয়? দেখো, আদর্শ শিক্ষক বলা হয় তাদের যারা হচ্ছে স্বাধীনতা, সাম্য এবং ন্যায় বিচার, সবসময় ন্যায় বিচার করবে, কোনো সময় ভুল বিচার করবে না, ঠিক আছে। গণতন্ত্র কর্মের প্রতি মর্যাদা এবং জাতীয় মূল্যবোধ এবং সামাজিক সংস্কৃতি পরিবেশের ওপর বিশ্বাস করেন, তারাই হচ্ছে কি আদর্শ শিক্ষক, ঠিক আছে। তো জন ডিউইর ভাষায় শিক্ষাগত অনুশীলনী হলো এক ধরনের সামাজিক প্রকৌশল। তাহলে জন ডিউই কি বলেছেন? জন ডিউইর ভাষায় তিনি বলেছেন যে শিক্ষাগত অনুশীলন হলো এক ধরনের সামাজিক প্রকৌশল। এখানে বলা আছে কিং অফ সোশ্যাল, হ্যাঁ ইঞ্জিনিয়ারিং, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু বলেছে এখানে। অর্থাৎ কি এখানে বলেছে শিক্ষাগত অনুশীলন হচ্ছে এক ধরনের সামাজিক প্রকৌশল, অর্থাৎ কারিগরি। এরপরে দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে শিক্ষককে একজন সোশ্যাল ইঞ্জিনিয়ার হিসেবে বিবেচনা করা হয়, সামাজিক পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে শিক্ষককে কি এখানকে এখানে হচ্ছে শিক্ষককে সোশ্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কিন্তু ব্যাখ্যা করা হয়েছে এবং সামাজিক যে পুনর্গঠন, সমাজকে আবার পুনঃ নতুনভাবে গঠন করার জন্য কিন্তু শিক্ষকের অবদান কিন্তু মানে অনেকটাই। শিক্ষক একজন শিশুকে যদি ভালো মতো শিক্ষা দেয় তাহলে কিন্তু সেই সেই যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থী কিন্তু পরবর্তী সময়ে সে ভালো দিকে একটা ভালো পর্যায়ে পৌঁছাতে পারবে, ঠিক আছে। এবং শিক্ষক তার গুরুত্বপূর্ণ ভূমিকাগুলি যাতে ভালো মতো পালন করে সেক্ষেত্রে কিন্তু সমাজ তাকে বিভিন্নভাবে সাহায্য করে থাকে। তো দেখো আধুনিক শিক্ষায় একজন আদর্শ শিক্ষকের মধ্যে সমাজ যে গুণাবলী বা দায়িত্ব প্রত্যাশা করে এবং সে যে দায়িত্বভার তার উপর অর্পণ করেছে তা তা সবই হচ্ছে সমাজ বৈজ্ঞানিক ভাবধারায় প্রভাবিত। তাহলে বর্তমান সময়ে শিক্ষকের ওপরে শিক্ষার্থীদের যে একটা শিক্ষার্থীদের যে মানুষ করার একটি হচ্ছে পর্যায় রয়েছে, অর্থাৎ দায়িত্বভার রয়েছে, তার উপর কিন্তু অর্পণ করেছে হচ্ছে কার উপর অর্পণ করেছে সেটা হচ্ছে কিন্তু শিক্ষকের ওপরেই অর্পণ করেছে। তা সবই কিন্তু সমাজ বৈজ্ঞানিক ভাবধারার দ্বারা প্রভাবিত। তাহলে কি সে তা কিসের ওপর প্রভাবিত করে? সমাজ বিজ্ঞানীদের যে ভাবধারা রয়েছে সেই ভাবধারার ওপর কিন্তু প্রভাবিত করে হয়েছে। তো এরপর রয়েছে দেখো স্বাধীনতা, সাম্য, কর্মের প্রতি মর্যাদা, জাতীয় মূল্যবোধ ও সমাজ সংস্কৃতির প্রতি আস্থাশীল হিসেবে সমাজতাত্ত্বিকরা একজন সমাজতাত্ত্বিকরা একজন আদর্শ শিক্ষককে তুলে ধরেছেন। তাহলে কি সমাজতাত্ত্বিকরা একটি আদর্শ শিক্ষককে তুলে ধরেছেন কীভাবে? দেখো স্বাধীনতা, সাম্য, কর্মের প্রতি যে মর্যাদা দিতে পারবে সে কিন্তু একজন আদর্শ শিক্ষক। এরপরে দেখো জাতীয় মূল্যবোধের দিকে কিন্তু ধ্যান রাখতে হবে। একজন যে সুশিক্ষক রয়েছে সে কিন্তু জাতীয় মূল্যবোধের দিকেও কিন্তু ধ্যান রাখবে এবং সমাজ সংস্কৃতির দিকে ধ্যান রাখবে এবং সমাজ সংস্কৃতির প্রতি আস্থাশীল হিসেবে সমাজতাত্ত্বিকরা এই কথাই কিন্তু বলেছেন একজন কি একজন সঠিক শিক্ষকের জন্য। তো শিক্ষকের ভূমিকা সর্বদা একটি জাতির সামাজিক, সংস্কৃতি, রাজনৈতিক এবং মূল্যবোধের সঙ্গে তাল মিলিয়ে নির্ধারিত হয়। তাহলে কি এখানে কি বলা হয়েছে যে শিক্ষকের যে ভূমিকা রয়েছে সবসময় কিন্তু জাতির মর্যাদা, জাতির জাতি এবং সামাজিক সংস্কৃতি, রাজনৈতিক মূল্যবোধের সঙ্গে তাল মিলিয়ে নির্ধারিত কি করা হয়।
তো আজকের আমার আলোচনার বিষয় এতটুকুনি ছিল। ভিডিওটি আমি এখানেই শেষ করছি এবং ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশান দিতে চাই। তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো তোমরা স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.